একাদশ শ্রেণি ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের মডেল প্রশ্ন এটি ইতিহাস বিষয়ের। Semester one history class eleven, marks চল্লিশ। এক নম্বর প্রশ্ন রয়েছে, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন ড্যানিয়েল উইলসন। পরের প্রশ্ন, ইতিহাসকে সুপ্ত বলা হয় কারণ বর্তমান বিষয়ে আলোকপাত করা করে, ডি অপশন। পরের প্রশ্ন তিন নম্বর, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। পুরাণের সংখ্যা হল আঠারোটি। বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখো, আলতামিরা গুহাচিত্র এটি স্পেনে, ভীমবেটকা ভারতে, মাভে গুহাচিত্র ফ্রান্সে, কাই গুহাচিত্র পর্তুগালে। ছ নম্বর প্রশ্ন, ইন্দো গ্রিক রাজাদের নাম জানার উপাদান মুদ্রা। সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বরে কি রয়েছে? সাত নম্বর প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্নে প্রশ্নটি কি রয়েছে সাত নম্বরে দেখে নাও। What is history গ্রন্থটির লেখক হলেন ই এইচ কার। আট নম্বরে রয়েছে দেখো, ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিবরণের জন্য। ন নম্বর, ভারতে ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন বর্ণী। দশ নম্বর, ইতিহাসের সময় সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য তত্ত্ব হল রৈখিক। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের জন্য কোন যাযাবর জাতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? হুন। অ্যাটিলা যিনি পঞ্চম খ্রিস্টীয় শতাব্দীতে ইউরোপ অভিযান করেছিলেন তিনি ছিলেন হুন। কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে উল্লেখযোগ্য আধিপত্য বিস্তার করেছিল? রোমান সাম্রাজ্য। পরের প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম গ্রহণ করার জন্য পরিচিত? কনস্টান্টাইন। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্ট্যান্টিনোপল। কোন সাগরকে রোমা রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? ভূমধ্য সাগরকে। রোম সাম্রাজ্যের প্রশাসনের ক্ষেত্রে কোন ভাষা ব্যবহার করা হয়েছিল? ল্যাটিন ভাষা। তৈমুর লং প্রতিষ্ঠিত সাম্রাজ্যের রাজধানী হল কামরখণ্ড। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চেঙ্গিস চেঙ্গিস খান। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন চেঙ্গিস খান। পরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের চরম প্রসার ঘটেছিল কুবলাই খাঁ। তৈমুর ছিলেন চাগতাই বংশের। পরের প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, একুশ হয়ে গেল। এবার বাইশ নম্বর প্রশ্নটি দেখে নাও। বাইশে প্রশ্ন রয়েছে কি, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো ম্যানুমিসিও। স্পার্টাকাস ছিলেন অ্যাথেন্সের গ্লাডিয়েটর। দাস প্রথম দাস বিদ্রোহ হয় নেপলস। রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে দাসত্ব থেকে মুক্তি পেত। গ্রিকের প্রধান পলিসগুলি হল অ্যাথেন্স, গেরুসিয়া, এ দুটো এ দুটো ভুল, তাহলে এ বি ঠিক, সি ডি ভুল, এটি হবে। পরের প্রশ্ন, পৃথিবীতে প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে গ্রিসে। রাউলি বা পরিষদ ছিল ড্যাশের প্রতিনিধি সভা, অ্যাথেন্সের প্রতিনিধি সভা। এবার উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর দেখো। উনত্রিশ নম্বরে রয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ। স্পার্টা অভিজাততন্ত্র, অ্যাথেনা অ্যাথেন্সের প্রধান দেবী, চোরা গ্রামীণ অঞ্চল, অ্যাগোরা পুলিশের বাজার। এই এই অপশন সঠিক হবে। পরের প্রশ্ন, প্যারিক্লিস ছিলেন অ্যাথেন্সের নেতা। দক্ষিণ ভারতের একমাত্র মহান পদ হল অসমক।
রিপাবলিক গ্রন্থটির লেখক প্লেটো। পাটলিপুত্র ছিল মগধের রাজধানী। মানচিত্রে দেওয়া জায়গাটি, মানচিত্র দেওয়া নেই, পরে প্রশ্নে যাচ্ছি পরে প্রশ্নে যাচ্ছি। সেলজুকরা কোন জাতির লোক ছিল? তুর্কি। এবার পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, পঁয়ত্রিশ নম্বর রয়েছে সেলজুকরা কোন জাতির লোক ছিল? এটা হয়ে গেছে তুর্কি, তুর্কি। তারপর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের সংখ্যা ছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, দেখো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের সংখ্যা ছিল ষোলো। ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। রাজ্যের সম্প্রসারিত রূপটি হল সাম্রাজ্য। আলেকজান্ডার প্রথম ভারত আক্রমণ করেন তিনশো সাতাশ খ্রিস্টাব্দে। The magnificent নামে পরিচিত অটোমন সুলতান সুলতান সুলেমান। এই ছিল ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয়ের ফার্স্ট সেমিস্টারের মডেল কোশ্চানের অ্যান্সার। তোমরা দেখলে। তোমাদের এই চ্যানেলের মাধ্যমে ক্লাস ইলেভেনের সমস্ত বিষয়ের মডেল প্রশ্ন উত্তর, সেমিস্টারের বা ইলেভেনের প্রশ্ন উত্তর আলোচনা হবে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।